হ্যালো স্টুডেন্টস, আমি বীজগণিতের কিছু সূত্র সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যেটা খুবই প্রয়োজনীয়, অনেকে মনে রাখতে পারে না, আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক আছে, কয়েকটা দামি সূত্র আছে, তো দেখো একটু। প্রথম হচ্ছে A plus B whole স্কোয়ারের সূত্র। জানো, প্রথমেই শেখো তোমরা এটা। এটা হচ্ছে A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র। এটাকে বলে বর্গ নির্ণয় সূত্র, সবাই জানো, এটাকে বলে বর্গ নির্ণয় সূত্র। আবার একটা A plus B whole square আছে কিন্তু, আবার A plus B whole square একটা আছে, এটা হচ্ছে মান নির্ণয়ের, A minus B whole square plus 4ab। ঠিক আছে, এটাকে বলে মান নির্ণয়ের সূত্র। এবার একটা সূত্র আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, এটা কি হবে? তারও বর্গ নির্ণয়, A square minus 2ab plus B square, এটাও বর্গ নির্ণয়ের ক্ষেত্রে লাগে। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের তারও সূত্র আছে মান নির্ণয়ের, A plus B whole square minus 4ab, এটা তোমার লাগছে মান নির্ণয়ের। ঠিক আছে, সূত্রগুলো কিন্তু খুবই দামি সূত্র। এবার আছে A square minus B square, সব থেকে দামি এই সূত্রটা, অনেকবার কাজে লাগবে তোমাদের। এটা হচ্ছে A plus B into A minus B। ঠিক আছে, তারপর আছে তোমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এরও দুটো সূত্র আছে। ঠিক আছে, A plus B whole square minus 2ab, আবার A square plus B square লিখলাম, সেটা হবে A minus B whole square plus 2ab, plus 2ab। ঠিক আছে, এরপরে এক সেটা এ বির সূত্র। এ বির সূত্রটা কি একটু বলে দিই, A plus B by two whole square minus A minus B by two whole square। এবার একটা ফোর এ বির সূত্র আছে, সেটা কি? A plus B whole square minus A minus B whole square। ঠিক আছে, একটা two into A square plus B স্কোয়ারের সূত্র আছে, সেটা হবে A plus B whole square ঠিক আছে, plus A minus B whole square. আর একটা সূত্র আছে, একটু কম লাগে, তাও কিন্তু লাগে, এটা প্রয়োজনে লাগবে তোমাদের। A plus B plus C whole square কী হবে? A square plus B square plus C square plus two into A B plus BC plus C A, ঠিক আছে। এরপরে এগুলো মোটামুটি এটা এই কয়েকটা বর্গ নির্ণয়ের ঘরে এই কয়েকটা বেশ জরুরি সূত্র। এবারে আসি A plus B whole cube, যেটা ক্লাস 8 থেকে লাগছে, তার ঘন নির্ণয় সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। এটাকে বলে ঘন নির্ণয় সূত্র। আবার এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র রয়েছে, এটা হচ্ছে মান নির্ণয় সূত্র। কি হবে? A cube plus B cube plus three A B into A plus B, এটা হচ্ছে মান নির্ণয়ের, ঠিক আছে। তেমনি এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র আছে ঘন নির্ণয়, A cube minus three A square B plus three A B square minus B cube, এটাও ঘন নির্ণয়ের সূত্র, ঠিক আছে। আবার A minus B whole cube তুলছি, তার একটা মান নির্ণয়ের আছে A cube minus B cube minus three A B into A minus B, ঠিক আছে, এটা মান নির্ণয়। এরপরে আসবো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এরও দুটো সূত্র আছে, একটা উৎপাদক সূত্র চালাই প্রথমে, হ্যাঁ? A plus B into A square minus A B plus B square, একে বলে উৎপাদক, এটা উৎপাদকের সূত্র। আবার A cube plus B cube রয়েছে মান নির্ণয়ের, A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে, এটা হচ্ছে মান নির্ণয়। এরপরে তেমনি এ কিউব মাইনাস বি কিউবেরও দুটো সূত্র রয়েছে, একটা উৎপাদক একটা মান নির্ণয়। তো উৎপাদকটা চালাই আগের মতো, একটু মনে রাখবে মাইনাস আছে বলে প্রথমে minus, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে, এটাকে আমরা বলি উৎপাদক। আর এর মান নির্ণয়টা চালিয়ে দিই, A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B, এটাকে বলে মান নির্ণয়।
ঠিক আছে? আর একটা সূত্র এখানে লাগে, কি বলতো? সেটা হচ্ছে a cube plus b cube plus c cube minus 3abc, ঠিক আছে? এর হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square, ঠিক আছে, minus a b minus b c minus c a। এই কয়েকটা ভাইটাল সূত্র 10 পর্যন্ত খুবই লাগে বীজগণিতের, একটু মনে রাখার চেষ্টা করবে। আশা করি সূত্রগুলো তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থেকো।